নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু 31শে অক্টোবর দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা কবে দেবে? বাংলার চাষিদের মুখে হাসি ফোটাতে 2019 সালের 1 জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন এক মানবিক উদ্যোগ, কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য ছিল চাষিদের জীবনে আনতে একটু স্বস্তি, একটু ভরসা আর সরকারের স্নেহময় সহায়তা। এরপর 2021 সালের 17ই জুন এই প্রকল্পটি আরও উন্নত রূপে ফিরে আসে কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এই নতুন সংস্করণে চাষিদের আর্থিক সহায়তা আরও বাড়ানো হয়। যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে পান 10,000 টাকা করে। আর যাদের জমি 1 একরের কম, তাদের জন্য রয়েছে সরকারের সহায়তার হাত, তারা বছরে পান 4,000 টাকা করে। এই টাকা বছরে দুই দফায় সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়, একবার খরিফ মৌসুমে, আরেকবার রবি মৌসুমে। তবে কৃষক বন্ধু শুধু টাকা নয়, এটি এক মানবিক প্রতিশ্রুতি। যদি 18 থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষকের অকাল মৃত্যু ঘটে, তাহলে তার পরিবার পায় সরকারের তরফ থেকে 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা। আগামী সপ্তাহে ক্ষতিগ্রস্ত বাড়ির পুনর্গঠনে অর্থ দেবে রাজ্য সরকার। আগামী সপ্তাহে রাজ্যের 21টি জেলায় প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়ি পুনর্নির্মাণে টাকা দেবে রাজ্য সরকার। বুধবার পোস্তায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথা জানিয়েছেন। এখনও পর্যন্ত 12,916টি ক্ষতিগ্রস্ত বাড়ির তালিকা তৈরি হয়েছে। আগেই রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল, প্রাকৃতিক বিপর্যয়ে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত বাড়ির জন্য 1,20,000 টাকা করে দেওয়া হবে। এবার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত বাড়ির জন্য 70,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
উত্তর ও দক্ষিণবঙ্গ মিলিয়ে ৯,৬৭৭টি বাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে, আর ৩,২৩৯টি বাড়ি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে নবান্ন জানিয়েছে। সবচেয়ে বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে জলপাইগুড়ি জেলায় ৪,১৭১টি, দার্জিলিং জেলায় ৩,২১৮টি এবং পশ্চিম মেদিনীপুর জেলায় ১,৭৭৮টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। গ্রামীণ এলাকার ক্ষতিগ্রস্ত বাড়ির ক্ষতিপূরণের টাকা বিপর্যয় মোকাবিলা দপ্তর থেকে রাজ্য পঞ্চায়েত দপ্তরকে দেওয়া হয়েছে। অবশেষে রাজ্যের কৃষকদের জন্য এলো সেই সুখবর, যার অপেক্ষায় ছিল গোটা গ্রাম বাংলা। কৃষক বন্ধু প্রকল্পে টাকা আবারও জমা পড়তে শুরু করেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এবারে রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার অফিসিয়ালি কাজ শুরু হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, এইবার আর আগের মতো দীর্ঘ অপেক্ষা করতে হবে না। পূর্বের বছরগুলোর দিকে তাকালে দেখা যায় ২০২১ সালে ৮ই ডিসেম্বর, ২০২২ সালে ২১শে ডিসেম্বর, ২০২৩ সালে ১২ই ডিসেম্বর এবং ২০২৪ সালে ২১শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। ঘোষণা হতেই পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল। কিন্তু এই বছর পরিস্থিতি কিছুটা ভিন্ন। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই অর্থাৎ ১৭ থেকে ২৭শে নভেম্বরের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ ডিসেম্বরের জন্য অপেক্ষা না করেই এবার নভেম্বর মাসেই চাষিদের অ্যাকাউন্টে টাকা জমা পড়ার সম্ভাবনা প্রবল। অন্যদিকে রাজ্যের বিভিন্ন জেলায় নতুন করে আবেদন গ্রহণের প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। কৃষকরা চাইলে নিজ নিজ পঞ্চায়েত অফিস বা ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করে জানতে পারবেন তাদের জেলায় নতুন আবেদন নেওয়া হচ্ছে কিনা। ২০২৫ সালের প্রথম কিস্তির টাকা জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে দেওয়া শুরু হলেও বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে দেরিতে টাকা পৌঁছেছিল। কৃষি দপ্তর জানিয়েছে, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথিপত্র যাচাইয়ের কাজ শেষ হলেই নভেম্বরের প্রথম সপ্তাহে টাকাও পাঠানো হবে। ইতিমধ্যেই রাজ্যের বহু জেলায় যেমন নদিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, হুগলি, হাওড়া, উত্তর ২৪ পরগনা সহ একাধিক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা পড়ছে। যাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়েছেন। তবে যাদের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে বা যাদের আধার কার্ড, মোবাইল নাম্বার বা ব্যাংকের তথ্য সঠিক নয়, তাদের দ্রুত নিকটস্থ কৃষি দপ্তরে যোগাযোগ করতে বলা হয়েছে।
সেখানে ফর্ম পূরণ করে আধার ও ব্যাংকের তথ্য আপডেট করা যাবে। ফর্ম জমা দেওয়ার পর প্রায় 7 দিনের মধ্যেই নতুন তথ্য স্ট্যাটাসের ঘরে দেখা যাবে। এছাড়াও যারা নতুন জমি কিনেছেন এবং সেই জমি কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আনতে চান, অর্থাৎ জমির পরিমাণ বৃদ্ধি করতে চান, তারা জমির সমস্ত নথি কৃষি অফিসে জমা দিতে পারেন। নথি যাচাইয়ের পর 7 থেকে 10 দিনের মধ্যে জমির পরিমাণও আপডেট হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন সেই ব্যাংকে গিয়ে দেখে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে কেওয়াইসি করা, তাহলে কিন্তু অতি সত্বর কেওয়াইসি আপডেট করে নেবেন, কারণ এবার কিন্তু অনেক কৃষক এই কেওয়াইসি আপডেট না থাকার কারণে টাকা পায়নি। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।